প্রিয় দর্শক বন্ধু, আমি পুনরায় আপনাদের সামনে আজকে হাজির হলাম একটি মহান বিখ্যাত রাজযোগ নিয়ে। রাজযোগটির নাম হলো কাহাল যোগ। এটি একটি বিখ্যাত রাজযোগ। এই যোগ যে জাতক যে সমস্ত জাতক জাতকের কুণ্ডলিতে থাকে তারা বিখ্যাত হয়ে থাকে, রাজতুল্য সম্মান লাভ করে থাকে, জীবনে প্রচুর উন্নতি করে, বিখ্যাত হয়ে থাকে, মান যশ খ্যাতি অর্জন করে থাকে। এই যোগটি বিভিন্ন প্রকারের হয়ে থাকে। আজকে কয়েকটি প্রকার নিয়ে আমি আজ আলোচনা করব। চতুর্থ ঘরের মালিক আর নবম ঘরের মালিক যদি একে অপরের কেন্দ্রে অবস্থান করে থাকে তবে এই যোগের সৃষ্টি হয়। কেন্দ্র হলো প্রথম, চতুর্থ, সপ্তম আর দশম স্থান হচ্ছে কেন্দ্রস্থান। মানে চতুর্থপতি যে ঘরে অবস্থান করবে সেই ঘর থেকে গুনতে হবে, দেখতে হবে। চতুর্থপতি যে ঘরে অবস্থান করছে সেই ঘর থেকে চতুর্থে বা চতুর্থপতির সাথে বা চতুর্থপতির সপ্তমে কিংবা দশমে যদি নবম নবমপতি অবস্থান করে থাকে তবে এই যোগের সৃষ্টি হয়। এটি প্রথম প্রকারের বললাম। এবার দ্বিতীয় প্রকারের হলো চতুর্থপতি যে রাশিতে অবস্থান করছে তার সঙ্গে যদি দশমপতি অবস্থান করে কিংবা দশমপতির দৃষ্টি অবস্থান করে চতুর্থপতির উপর, তাহলে এই যোগের সৃষ্টি হয়। আর চতুর্থপতি যদি উচ্চক্ষেত্রে স্বক্ষেত্রে অবস্থান করে এবং তার উপর যদি বৃহস্পতি না সরি চতুর্থপতি যদি স্বক্ষেত্রে কিংবা উচ্চক্ষেত্রে অবস্থান করে এবং তার উপর যদি দশমপতির দৃষ্টি দৃষ্টি পড়ে কিংবা চতুর্থপতির সঙ্গে অবস্থান করে তাহলে এই যোগের সৃষ্টি হয়। এই দ্বিতীয় প্রকারের বললাম। আটটি প্রকারের হয়ে থাকে। এবং মনে রাখবেন, এই যে যোগগুলো বলছি তার সঙ্গে লগ্নপতিকে অবশ্যই বলবান হতে হবে, তবে এই যোগ পূর্ণ ফল লাভ হবে। আর তৃতীয় প্রকারের হলো লগ্নপতি যে রাশিতে অবস্থান করছে সেই রাশির অধিপতি যে রাশিতে অবস্থান করবে সেই রাশির অধিপতি যদি উচ্চক্ষেত্রে স্বক্ষেত্রে অবস্থান করে এবং এই এদের সঙ্গে কেন্দ্রে অবস্থান করে, এই লগ্নপতি এবং যে লগ্নপতির অধিপতি যে রাশিতে অবস্থান করছে তার সঙ্গে যদি কেন্দ্রে অবস্থান করে বা কেন্দ্রের সম্পর্ক সৃষ্টি করে তবে এই যোগের সৃষ্টি হয়। আবার বলছি, লগ্নপতি যে রাশিতে অবস্থান করছে সেই রাশির অধিপতি যে রাশিতে অবস্থান করছে সেই রাশি যদি উচ্চক্ষেত্রে কিংবা স্বক্ষেত্রে অবস্থান করে এবং লগ্নকে তিনজন তিনটি গ্রহই যদি একই সাথে কেন্দ্রীয় কেন্দ্রীয় সম্পর্ক সৃষ্টি করে থাকে, তবে এই যোগের সৃষ্টি হয়। এই যোগের জাতক সৃষ্ট জাতকের জাতকেরা ধনবান হয়ে থাকে, বুদ্ধিমান হয়ে থাকে, চরিত্রবান হয়ে থাকে, জীবনে মান সম্মান যশ খ্যাতি অর্জন করে থাকে। একটি সাধারণ ঘরে জন্মগ্রহণ করেও প্রচুর বিখ্যাত হয়ে থাকে, ঐশ্বর্যশালী হয়ে থাকে। এবং এই যোগ যে কুণ্ডলীর জাতক যে জাতকের কুণ্ডলিতে দেখা যায়, এই রূপ জাতকেরা নিয়মভাবে নিয়ম নিষ্ঠাভাবে পারিবারিক সমস্ত দায়িত্ব দায় দায়িত্ব পালন করে থাকে, পিতামাতার সেবা করে থাকে, যত্ন করে থাকে। এরা মন্ত্রী, এমএলএ, মিনিস্টার হতে পারে। এই যোগটি একটি মহান রাজযোগ। এই পর্যন্ত আজকে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার করে দেবেন। যদি আমাকে কেউ কুণ্ডলী বিচার করাতে চান আমাকে দিয়ে, তাহলে আমার নিচে যে ফোন নাম্বার রয়েছে কন্ট্যাক্ট করবেন। আজ এই পর্যন্ত, নমস্কার।